Anubrata Mondal তিনি 7 দিন পর আজকে হাজিরা দিয়েছেন এবং কুকথা কাণ্ড গত শুক্রবার যে কুকথা অনুব্রত মণ্ডলের শোনা গিয়েছিল এবং আইসিকে তিনি যেভাবে কদর্য ভাষায় কথা বলেছিলেন সেটা নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এখনো পর্যন্ত রাজ্য রাজনীতির আলোচ্য বিষয় অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডলকে শনিবার হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু অনুব্রত মণ্ডল হাজিরা দেননি এবং রবিবারও তিনি হাজিরা দেননি। কারণ হিসেবে দেখানো হয়েছিল কি, অনুব্রত মণ্ডল কিন্তু অসুস্থ রয়েছেন, ডাক্তাররা তাকে বেড রেস্টের পরামর্শ দিয়েছেন। 5 দিন পর আজকে সেই বেড রেস্টের যে নির্দেশ ছিল সেটা কিন্তু শেষ হচ্ছে এবং আজকে দেখা যায় SDPO অফিসে অনুব্রত মণ্ডল হাজিরা দেন, খুব গোপনে তিনি হাজিরা দিয়েছেন।
দেখুন, আমার মত তখন মনে
এই মুহূর্তের কি আপডেট পাচ্ছি, এখনো পর্যন্ত কি বেরিয়ে গিয়েছেন SDPO অফিস থেকে অনুব্রত মণ্ডল? সবটা নিয়ে আরো একবার আপডেটের জন্য কথা বলবো আমাদের প্রতিনিধি সুব্রত বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সুব্রত, সর্বশেষ কি আপডেট?
দেখো, 2 ঘন্টা কিন্তু জেরা করা হয় অনুব্রত মণ্ডলকে এবং ঠিক 3:30 নাগাদ তিনি কিন্তু SDPO অফিসে আসেন এবং অত্যন্ত গোপনীয়তা রাখা হয় সেই বিষয়টি এবং পুলিশের তরফ থেকেও কিন্তু গোপনীয়তা রাখা হয়। এবং বেরিয়ে যাওয়ার সময়তেও আমরা যেটা দেখি, পুলিশের তরফ থেকে কিন্তু করিডোর করে অনুব্রত মণ্ডলকে গাড়িতে তুলে দেওয়া হয় এবং অনুব্রত মণ্ডল যখন গাড়িতে যাচ্ছিলেন তখন অনুব্রত মণ্ডল জিন্দাবাদ স্লোগান কিন্তু শোনা যায়, অর্থাৎ কর্মীরা ছিলেন, কর্মীরা কিন্তু অনুব্রত মণ্ডল জিন্দাবাদ বলেন। এবং বলা চলে যে কুকথা কদর্য ভাষায় আইসিকে আক্রমণ করেছিলেন, তারপরে কিন্তু যে অভিযোগ করা হয়েছিল পুলিশ সুপার আমনদীপ বলেছিলেন কড়া ব্যবস্থা নেওয়া হবে। তারপর শনিবার এবং রবিবার দুটো নোটিশ দেওয়া হয় এবং তারপরে কিন্তু মেডিকেল রিপোর্ট দেওয়া হয় এবং রবিবার যে মেডিকেল রিপোর্ট দেওয়া হয় যে তিনি অসুস্থ, আজকে ছিল তার শেষ দিন। শেষ দিনে কিন্তু অনুব্রত মণ্ডল 3:30টার সময় তিনি কিন্তু বোলপুরের যে SDPO অফিস, রিকি আগরওয়াল যিনি আয়ো রয়েছেন তার কাছে তিনি কিন্তু আসেন এবং দীর্ঘক্ষণ সঙ্গে কিন্তু ছিলেন বিপত্তারণ ভট্টাচার্য আইনজীবী এবং মনে করা হচ্ছে যে তদন্ত সংক্রান্ত বিষয়ে যেমন আইসির ফোন বাজেয়াপ্ত করা হয়েছে এবং সেখানে তিনি কেন ফোন করেছিলেন, কোন কোন বিষয়ে তিনি কথা বলেছেন, কেন এই ধরনের কথা বলেছেন এবং চিঠিতে তিনি যে ক্ষমা চেয়েছিলেন সেখানে একটি কথা বলেছিলেন চক্রান্তের শিকার হয়েছেন। এবং আমরা দেখেছি যে আইনজীবী বিপত্তারণ ভট্টাচার্য যখন রবিবার তিনি হাজির হন তখন গগন সরকার ছিলেন, তিনি কিন্তু এআই তথ্য দিয়েছিলেন এবং সেখানে কিন্তু চক্রান্তের কথা তিনিও জানিয়েছিলেন। অর্থাৎ এই চক্রান্তের যে বিষয় নিয়ে
একেবারে সুব্রত, আরো একটা বিষয় আমরা একটু জানতে চাইছি যে অনুব্রত মণ্ডল তিনি আজকে হাজিরা দিয়েছেন, পুলিশের তরফ থেকে কি কিছু জানানো হয়েছে? পাশাপাশি যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, লিটন হালদারের ফোন কিন্তু পুলিশ ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছে, দুটো ফোন। অনুব্রত মণ্ডলের ক্ষেত্রেও কি সেরকম কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে পুলিশের তরফে?
দেখো, নিয়ম অনুযায়ী যে অভিযোগ উঠেছে দুটো ফোনই কিন্তু বাজেয়াপ্ত করা উচিত তদন্তের স্বার্থে। সেখানে যে ভিডিও যে ভাইরাল হলো, সেই অডিও যে ভাইরাল হলো, সেই অডিও ভাইরালটা করলো কে সেটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন। বিভাগীয় তদন্ত কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকে কিন্তু বসানো হয়েছে এবং একবারে তাৎপর্যপূর্ণ পুলিশের তরফ থেকে যে পরবর্তী যে পদক্ষেপ কি হতে পারে সেটা কিন্তু অবশ্যই প্রত্যেকের নজর রয়েছে। তৃতীয় নোটিশ দেওয়ার আগে কিন্তু তিনি হাজির হন এবং কোথাও কিন্তু আগাম জামিনের যে আবেদন সেটা কিন্তু তিনি কোথাও করেননি এবং বোলপুর এসডিপি অফিসে হাজিরা দেওয়ার পর কিন্তু সোজা চলে যান বোলপুরের যে দলীয় কার্যালয় সেখানে কিন্তু উপস্থিত হন। এক কথায় তিনি কি তার যে শরীরের ভাষা সব মহিমায়, তিনি যে সব মহিমায় ছিলেন, যে শরীরের ভাষা তার মধ্যে কিন্তু কোনো প্রভাব পড়েনি দেখে কিন্তু মনে হলো না। এবং অনুব্রত মণ্ডলের সঙ্গে কিন্তু আইনজীবী ছিলেন এবং মনে করা হচ্ছে পুলিশ সূত্রে যেটা খবর যে এখানে কিন্তু আইনজীবীও বেশ কিছু প্রশ্নের উত্তর দেন। যেহেতু আইনজীবী বিপত্তারণ ভট্টাচার্য জানিয়েছিলেন সর্বতোভাবে সহযোগিতা করা হবে এবং অনুব্রত মণ্ডল যেহেতু চিঠিতে ক্ষমা চেয়েছিলেন এবং জানিয়েছিলেন যে দিদির পুলিশের কাছে সবসময় কিন্তু ক্ষমা চাইতে রাজি আছি এবং চক্রান্তের একটা শিকারের যে কথা তিনি উল্লেখ করেছিলেন সেই বিষয়টি তদন্তের বিষয়ের মধ্যে উঠে আসবে। কিন্তু প্রশ্ন একটাই যে হাজিরা দেওয়ার সময় এত গোপনীয়তা কেন? সেখানে Anubrata Mondal কোনো পাইলট কার ব্যবহার করেননি, একটি প্রাইভেট কার ব্যবহার করেছেন এবং বেরিয়ে যাওয়ার সময়তেও আমরা কিন্তু দেখলাম Anubrata Mondal কিন্তু যে বেরিয়ে যাওয়ার সময় পুলিশ প্রশাসনের তরফ থেকে সেফ প্যাসেজ তৈরি করে দেওয়া হয় এবং করিডোর তৈরি করা হয়। তাহলে যেটা বলছিলাম, Anubrata Mondal যেমন বেড রেস্টে ছিলেন, পুলিশ প্রশাসনও যেমন বেড রেস্টে ছিলেন, বেড রেস্টের কিন্তু অপেক্ষার অবসান ঘটার পর পুলিশ প্রশাসন কিন্তু তারা কিন্তু অনুব্রত মণ্ডলকে সেফ প্যাসেজ তৈরি করে করিডোর তৈরি করে কিন্তু গাড়িতে তুলে দেন। Anubrata Mondal কিন্তু কোনো কথা বলতে চায়নি, তাকে জিজ্ঞাসা করা হলো। এর পরবর্তী পুলিশের তরফ থেকে কি বলা হয় সেটাই এখন সকলের নজরে।
একদম। সুব্রত, আরো একটা বিষয় দেখো, অনুব্রত মণ্ডলকে 2 ঘন্টা ধরে কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে সে বিষয়ে কিছু কি আপডেট পাচ্ছি? আর Anubrata Mondal 2 ঘন্টা পথ যখন এসডিপি অফিস থেকে বেরিয়ে দলীয় কার্যালয়ে যাচ্ছেন, পুলিশ হঠাৎ করে অনুব্রত মণ্ডলকে এতটা সেফ করার জন্য করিডর কেন করলো? পুলিশ কি তাহলে কিছু আড়াল করতে চাইছে?
দেখো, প্রশ্ন উঠছে যেভাবে গোপনীয়তা রাখা হয়েছে অনুব্রত মণ্ডলের এসডিপি অফিসের হাজিরা নিয়ে, সেখানে যেভাবে Anubrata Mondal বেরিয়ে যাওয়ার সময় পুলিশ প্রশাসনের তরফ থেকে সাংবাদিকদেরকে কিন্তু আশেপাশে সরিয়ে দেওয়া হয় এবং সেখানে করিডোর তৈরি করা হয় এবং করিডোর তৈরি করে কিন্তু বলা চলে যে তিনি তাকে গাড়িতে তুলে দেওয়া হয় যাতে কেউ কোনো অসুবিধার সম্মুখীন না হয়। তাহলে পুলিশ কি কিছু লোকানোর চেষ্টা করছে? একবারই সেই প্রশ্ন উঠছে। অন্যদিকে বিরোধীরা গ্রেপ্তারের দাবি করছেন, কিন্তু গ্রেপ্তারই হলো না। তিনি কিন্তু কোথাও আগাম জামিনের আবেদন করেননি এবং যে কদর্য ভাষায় তিনি আক্রমণ করেছিলেন, তদন্তের স্বার্থে যেমন আইসির ফোন বাজেয়াপ্ত করা হয়েছে, তাহলে কি অনুব্রতর ফোনটি বাজেয়াপ্ত করা হয়েছে? সেই প্রশ্ন কিন্তু উঠছে। এবং বিভাগীয় যে তদন্ত, এক্ষেত্রে যেমন Anubrata Mondal হাজিরা দিলেন, এরপরে লিটন হালদারের দিকে তদন্ত, যেহেতু যে অডিও ভাইরাল হয়েছে, বিভাগীয় তদন্তের ক্ষেত্রে তার ক্ষেত্রে কি পদক্ষেপ নেয় সেটাও দেখার। অন্যদিকে হাজিরার পর পুলিশ প্রশাসনের তরফ থেকে পরবর্তী পদক্ষেপ কি হয় সেটাও কিন্তু সকলের দেখার।
আরো একটা বিষয় খুব সংক্ষেপে জানতে চাইছি সুব্রত, Anubrata Mondal যখন এসডিপি অফিসে হাজিরা দিয়েছিলেন সেই সময় তার শারীরিক অঙ্গভঙ্গি, আর 2 ঘন্টা পরে তিনি যখন ওখান থেকে বেরোলেন সেই সময় শারীরিক অঙ্গভঙ্গি, দুটোর মধ্যে কি কোনো রকম কোনো পার্থক্য দেখতে পেয়েছো?
দেখো, যখন তিনি প্রবেশ করেছিলেন তখন সেই দৃশ্য না দেখা গেল, যখন তিনি কিন্তু আসছিলেন, বেরিয়ে যাচ্ছিলেন কথা বলার পর, সেখানে কিন্তু তিনি আইনজীবীর সঙ্গে ছিলেন, আইনজীবীর হাত ধরে তুলছিলেন। অসুস্থতা তিনি যেভাবে কিছুটা প্রভাব দেখা গেলেও তার যে শরীরের ভাষা, শারীরিক ভাষা কিন্তু কোথাও অসুস্থতা মনে হয়নি, কিন্তু তিনি যে অসুস্থ সেটা কিন্তু বোঝা গেল, তিনি অসুস্থ ছিলেন সেটা বোঝা গেল, কিন্তু শরীরের শারীরিক যে ভাষা সেই ভাষা কিন্তু কোথাও বোঝা গেল না। সেখানে কিন্তু বহাল তবিয়তে তিনি যেভাবে মিটিং মিছিলে যান সেইভাবে কিন্তু করিডোর, পুলিশ যেভাবে করিডোর তৈরি করে দেয় সেইভাবে করিডোর করে দিল। এবং প্রশ্ন চিহ্ন উঠছে, তাহলে পুলিশ প্রশাসন কি কোথাও কোনো কিছু আড়াল করছে?
একদম নজর রাখো সুব্রত, আপাতত তোমাকে ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুব্রত বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, Anubrata Mondal 7 দিন পর আজকে কিন্তু তিনি হাজিরা দিয়েছেন। অনুব্রত মণ্ডলের যে কুকথা কাণ্ড এবং তারপর রাজ্য রাজনীতিতে যেভাবে ঝড় উঠে গিয়েছে, অনুব্রত মণ্ডলকে কি আড়াল করার চেষ্টা করা হচ্ছে পুলিশের তরফে? Anubrata Mondal কি শুধুমাত্র ক্ষমা চেয়েই পার পেয়ে যাবেন? এই প্রশ্নগুলো উঠেছিল। Anubrata Mondal শারীরিকভাবে অসুস্থ, তাই তিনি হাজিরা দিতে পারছেন না, এটা তার চিকিৎসকদের তরফ থেকে, আইনজীবীর তরফ থেকে জানানো হয়েছিল। অবশেষে 7 দিন পর আজকে হাজিরা দিলেন Anubrata Mondal. তবে সংবাদ মাধ্যমের সামনে তিনি কোনো মুখ খোলেননি, পুলিশের তরফেও এখনো পর্যন্ত কিছুই জানানো হয়নি।